এখানে আগমনের মূল বিষয় মূলত এটা হলো একটা আইন শৃঙ্খলার উপরে আলোচনা সভা, তৎসঙ্গে মত বিনিময় সভা। মত বিনিময়টা হয় এরকম যে আপনারা বলবেন, ওনারা শুনবেন, ওনারা বলবেন, আমরা শুনব। তা আমরা এখানে যারা উপস্থিত আছে, এই উপস্থিতির মধ্যে থেকে আপনারা কেউ এই আইন শৃঙ্খলা বিষয়ের উপরে আপনাদের কোনো সমস্যা, সমসাময়িক কোনো বিষয় নিয়ে সমস্যা, এরকম কোনো কিছু থাকলে আপনারা এই বলতে পারেন। আছেন কি কেউ? কে বলবে?
আর স্যারেরা যে কথাগুলো বললো আমরা সবাই তো মনোযোগ দিয়ে শুনলাম। তাই এলাকাবাসী সবাই সতর্ক থাকেন এবং সবাই ভালো হওয়ার চেষ্টা করেন। আমার বক্তব্য হচ্ছে, কোনো দুষ্কৃতিকারী যত বড় মহৎ নেতা হোক না কেন, কোনো দুষ্কৃতিকারী কিন্তু আশ্রয় পাবে না, বিএনপির কাছেও পাবে না, ইনশাল্লাহ কোনো প্রশাসনের কাছেও পাবে না। আমার বক্তব্য আছে, চোরা কারবারি, মাদক ব্যবসায়ী যারা সেবন করেন সবাইকে সতর্ক করা হচ্ছে আপনাদেরকে। আমরা কিন্তু যতদূর পারি স্যারদেরকে সাহায্য করব, আর আমরা কিন্তু নিজেরাও কিছুটা উদ্যোগ নিবই। বিএনপির পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে এই যে সাইদ ভাই আছে, আমরা ওনাকে সাথে নিয়েই, খাদমুল ভাই আছে। আমাদের বক্তব্য হচ্ছে, কোন রকম মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী, কোন চোরাচালানকারী, কোন চোর, কোন রাহাজানি করা, রাস্তা মারা, ডাকাতি করা কেউ যদি কিনু মানে আমাদের ইউনিয়নে যদি থাকেন, আমার সতর্ক বার্তা হচ্ছে আপনারা সতর্ক হয়ে যান, কেউ রেহাই পাবেন না ইনশাল্লাহ। একদম দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, সতর্ক হয়ে যান সবাই। কোন রকম দুষ্কৃতিকারী কোন রকম আশ্রয় দেওয়া হবে না, কোনো পানা পাবেন না ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে তো না, বিএনপির পক্ষ থেকেও পাবেন না। স্যারদের সাথে আমাদেরকে যা যা করা দরকার, যতটুকু সাহায্য করা দরকার বিএনপির পক্ষ থেকে আমরা করব। আর বিশেষ করে এই মাদক সেবনকারী ফেন্সিডিল আর এই যে বাবা টাবা কে কি খান, খাজা বাবার দরবার, কেউ রেহাই পাবেন না, ভালো হয়ে যাও। সতর্ক বার্তা নয় খালি, একদম কড়া সতর্ক বার্তা, কেউ রেহাই পাবেন না, কেউ ছাড় পাবেন না, একদম সতর্ক হয়ে যাও। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। মাদক সেবনকারী কেউ রেহাই পাবেন না। আমার বক্তব্য এটা বলে আমি শেষ করলাম। খোদা হাফেজ।